বিকালের নাস্তার জন্য যদি খুবই সহজে এবং অল্প উপকরণ দিয়ে এরকম ঝটপট একটা নাস্তার আইটেম বানিয়ে ফেলা যায়, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে বানাতে যাচ্ছি কলা দিয়ে ঝটপট একটা খুবই সুস্বাদু নাস্তার রেসিপি, যেটা হচ্ছে কলার পিঠা বা কলার বড়াও বলা যেতে পারে।
আর এই পিঠাটা খেতে যে এতটা নরম এবং তুলতুলে, মানে মুখে দিলে নিমেষেই মিশে যায়। আর এই পিঠাটা খেতে যতটা না বেশি মজাদার, তার চাইতে সহজ হচ্ছে এটা। স্বল্প উপকরণ দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি করে ফেলা যায় বিকেলের নাস্তা হিসেবে। তাহলে চলুন রেসিপিতে চলে যাই।
বাসায় এরকম বড় সাইজের অনেকগুলো কলা ছিল, সেখান থেকে আমি মাত্র দুটো কলা নিয়েছি এবং এই দুটো কলা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে যথেষ্ট। কলাগুলোর চামড়াটা ফেলে দিয়ে আমি এই কলাগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে ম্যাশড করে নিব। তারপরে এর সাথে বাদবাকি যতগুলো উপকরণ আছে সেগুলো এক এক করে দিয়ে দেব। এখন এর মধ্যে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো এখানে 1 কাপ পরিমাণে সুজি। সুজি আর ময়দা একই সমান নিয়েছি, চাইলে যদি পরবর্তীতে একটু বেশি লাগে তাহলে পরে আরও কিছু অ্যাড করে দেব। চেলে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, যদি সুজি বা ময়দাতে কোনো প্রকারের দানা দানা কোনো প্রকার কিছু থাকে বা ময়লা থাকে তাহলে এক্সট্রা ময়লা সেটা ফেলে দেওয়া যাবে। এরপর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণের মতো চিনি। চিনিটা হচ্ছে আখের চিনি, এটা বাদামি কালারের চিনি। এর পরিবর্তে চাইলে এখানে মধু ইউজ করা যেতে পারে বা সাদা চিনি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তরল দুধ, যেটা নর্মাল টেম্পারেচারে রাখা ছিল। এবার সব কিছুকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি এবং কলাগুলোকে একটু ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো প্রকারের দানা দানা না থেকে যায়। তারপরে সবার লাস্টে এখানে আমি 1 চা চামচ পরিমাণের মতো বেকিং পাউডার অ্যাড করে দিলাম। বেকিং পাউডারের সাথে আমার আরও কিছু ময়দা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এর কারণটা হচ্ছে যে ডোটা আমি তৈরি করছিলাম সেটা একটু বেশি পাতলা মনে হচ্ছিল আমার কাছে, তাই সামান্য একটু আরও ময়দা অ্যাড করে দিলাম। এই তো পিঠা বানানোর জন্য পিঠার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমরা তেলটা গরম করে পিঠা বানাতে চলে যাচ্ছি। তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি এখানে দুই একটা ফোঁটা পিঠা ডো থেকে এখানে ফেলে দিলাম। দেখলাম যে না, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে যেহেতু আমি বড়ার মতো করে বানাচ্ছি, মানে কলার বড়া পিঠা, তাই আমি একটা স্পুনের সাহায্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। স্পুনের সাহায্যে দিলে একই রকমের শেপে সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠবে এবং সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর যদি আমি এগুলোকে আরেকটু বড় সাইজ করে বানাতাম তাহলে আমি হাতের সাহায্যে পিঠাগুলোকে দিয়ে দিতাম। আর এই যে দেখতেই পাচ্ছেন, পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পিঠাগুলো খুবই সুন্দরভাবে একটা একটা করে উপরের দিকে ফুলে উঠছে। আর এগুলো যখন একটু বাদামি কালার হয়ে যাবে তখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নেব।
আর এই তো দেখুন, খুবই সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এই পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি, যেহেতু এগুলো বাদামি কালার হয়ে গেছে আর বেশি ভাজলে এগুলো হয়তো বা আর একটু কালো হয়ে যাবে, তাই এখন এই সময় এগুলোকে উঠিয়ে রাখছি। আর ঠিক সেমভাবে আমি সবগুলো পিঠাকে এরকমভাবে তৈরি করে নিচ্ছি।
আর এই তো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু এবং অল্প সময়ের মধ্যে ঝটপট কলার বড়া পিঠা বা কলা পিঠা। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।